This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Top quality और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
সম্প্রতি Repo Rate কমিয়েছে Reserve Bank of India. এই নিয়ে এক বছরের মধ্যে দুবার Repo Rate কমালো দেশের কেন্দ্রীয় ব্যাংক। বর্তমান রিজার্ভ ব্যাংকের Repo Rate 6%। উল্লেখ্য, Repo Rate বলতে যে সুদের হারে রিজার্ভ ব্যাংক দেশের বাকি ব্যাংকগুলোকে ঋণ দেয়। আর Repo Rate কমায় অনেকটা স্বস্তিতে দেশের মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। যারা লোন নিয়ে বাড়ি কিনেছেন, হাসি ফুটেছে তাদের মুখে। Reserve Bank of India তাদের Repo Rate সব মিলিয়ে মোট ৫০ বেসিস পয়েন্ট কমিয়ে দিলেও সব ব্যাংকে এখনও এই সুবিধা পাওয়া যাচ্ছে না। নিয়ম অনুযায়ী ব্যাংকগুলো সর্বোচ্চ ৯০ দিনের মধ্যে তাদের সুদের হার কমায়। তবে কিছু ব্যাংক রয়েছে যারা ইতিমধ্যেই এই সুবিধে দিচ্ছে গ্রাহকদের। সম্প্রতি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে, Home Loan-এর ক্ষেত্রে সুদের হার তারা কমাতে চলেছে। Repo রেটের সঙ্গে সামঞ্জস্য রেখেই ০.২৫% কমতে চলেছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার Home Loan-এর সুদের হার। এদিন সুদের হার ছিল ৮.১৫%। এবার পরিবর্তন হয়ে সেই সুদের হার হবে ৭.৯%। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৫-এর ১৫ এপ্রিল থেকে এই সুদের হার কার্যকর হবে। এছাড়াও vehicle loan, personal loan, education লোনের মতো ক্ষেত্রেও সুদের হার ২৫ বেসিস পয়েন্ট কমিয়েছে তারা। রিজার্ভ ব্যাংক Repo Rate কমানোর কথা ঘোষণা করার পরপরই Home Loan-এর সুদের হার ২৫ বেসিস পয়েন্ট কমানোর কথা ঘোষণা করে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক। আর এর ফলে এই ব্যাংকে Home Loan-এর সুদের হার ৯% থেকে নেমে এসেছে ৮.৮৫%। প্রসঙ্গত, ফিক্সড ও ফ্লোটিং এই দুই পদ্ধতিতে Home Loan দিয়ে থাকে দেশের সরকারি ও বেসরকারি ব্যাংকগুলো। আর ফ্লোটিং রেটে নেওয়া Home Loan-এর ক্ষেত্রেই এই সুবিধে পাবেন গ্রাহকরা। এছাড়া সুদের হার কমার পর যারা ফিক্সড রেটে লোন নেবেন তারাও পাবেন এই সুবিধে। TV9 Bangla digital.